দেখতে পাচ্ছেন মধু, রসমালাই, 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 কি রে কি রে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্টকটা দেখুন কত সুন্দর, একদম ফুল স্টক। কিন্তু আমরা এটা সম্পূর্ণ সমস্ত ফোনের ব্যাপারে এক এক করে বলবো, তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। তো একদম কম দামে, একদম কম দামে শান্তিপুর মালঞ্চ বাজার রয়্যাল মোবাইলে পঁচিশশো থেকে তিন হাজার মধ্যে পাবেন সুন্দর সুন্দর ফোন এবং পাবেন সুন্দর সুন্দর অফারে ফোন। তো দেখতে পাচ্ছেন প্রচুর স্টক শান্তিপুর মালঞ্চ বাজার রয়্যাল মোবাইলে। তো আসুন, দু হাজার, পঁচিশশো, তিন হাজার বিভিন্ন দামের ফোন আছে, যেরকম ফোন সেরকম দাম। চলে আসুন নিতে হলে সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড ফোন, একদম নতুন কন্ডিশনের ফোন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন Oppo, Oppo phone, Oppo phone সুন্দর একখানে কিন্তু অপো ফোন আপনি দেখতে পাচ্ছেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা অপো ফোন। তো পুরাতন ফোনের স্টক কিন্তু এখন শান্তিপুর মালঞ্চ বাজার মালঞ্চ বাজারে চলে এসেছে। আপনি দেখতে পারলেন যে পুরাতন ফোনের কত স্টক আছে। ওই জন্য আপনার যদি পুরাতন ফোন লাগে আপনাকে চলে আসতে হবে শান্তিপুর মালঞ্চ বাজার রয়্যাল মোবাইলে। তো দেখতে থাকুন, এক এক করে দেখাচ্ছি স্টক। এটা হচ্ছে টেকনো, এটা হচ্ছে রিয়েলমি, এটা হচ্ছে ভিভো, এটা এটাও ভিভো, এটাও রেডমি, এটা স্যামসাং, এটাও রেডমি, এটাও পোকো, এটাও ভিভো, এটাও ভিভো। প্রত্যেকটা ফোন কিন্তু সুন্দর। এটাও কিন্তু ভিভো, এটাও পোকো, এটাও পোকো। সব মিলিয়ে আমাদের কিন্তু প্রচুর স্টক আছে। অবশ্যই আপনি দেখতে থাকুন ভিডিওটা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।